চুক্তির মেয়াদ বাতিল করে দোকান ছেড়ে দিতে টয়লেটের ময়লা পানি ও আবর্জনা ফেলে মনির উদ্দিন নামের এক ব্যবসায়ীকে হয়রানি করার অভিযোগ উঠেছে। 99 বছর সেলামির চুক্তি থাকার পরেও দোকান ছেড়ে দিতে গত কয়েক মাস ধরে নানাভাবে চাপ দিচ্ছেন ওই ব্যবসায়ীকে। এরই মধ্যে টয়লেটের ময়লা পানি ও আবর্জনার কারণে দুইটি দোকান বন্ধ রাখতে হয়েছে। এতে মালিক পক্ষের অব্যাহত হয়রানির কারণে ব্যবসায়ী মনির উদ্দিনের প্রায় 4 লাখ টাকার ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে চকরিয়া পৌর শহরের চিরিঙ্গা হাজী সালেহ আহমদ সওদাগর মার্কেটের নিচতলায়। 13 জানুয়ারি মেসার্স চকরিয়া স্যানিটারি মার্টের স্বত্বাধিকারী মনির উদ্দিন স্থানীয় সাংবাদিকদের জানান, চকরিয়া পৌর শহরের চিরিঙ্গা হাজী সালেহ আহমদ সওদাগর মার্কেটে তিনটি দোকান 99 বছর মেয়াদে সেলামি দিয়ে 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি স্বাক্ষরিত হয়।
আমাকে এই নতুনভাবে সালামি টাকা দিতে হবে, ভাড়া দিতে হবে, এভাবে বলে আসতে হুমকি দিচ্ছে, নাহলে আমাদের মানে অনেক কিছু বলা যাচ্ছে। উনি আওয়ামী লীগের নেতা ছিল এবং আওয়ামী লীগ করতো, ওরা আওয়ামী লীগের পরিবার, ওরা আমাদেরকে মানে ধমক দিত, অনেক ষড়যন্ত্র করে আসতেছে। এবং গত বছরের থেকে এখানে আমার নিচে আন্ডারগ্রাউন্ডে পানির কথা যখন বলছি, ওদের এটা আমরা করতে পারবো না। তো আমরা বলছি, আমরা ভাড়া কিসের উপর দেবো? ওদের দোকান যদি না পারলে ফেলে চলে যাও। আমাদের এখানে দুর্গন্ধ, মশা মাছির জায়গা হয়ে গেছে, এখানে আমরা তো মালও রাখতে পারতেছি না, মাল যেগুলো আছে এগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। ওদের এগুলো আমরা বুঝবো না, আমাদেরকে দোকানে ভাড়া দাও, আর যদি না ফেলে দোকান ফেলে চলে যাও।
খলিলুল্লাহ চৌধুরী দোকানের মালিক হওয়ার পর তাকে হয়রানি শুরু করেন। দোকানের পূর্বের চুক্তি বাতিল করে নতুন চুক্তি করার চাপ দিচ্ছেন তিনি। ব্যবসায়ী আরো বলেন, তার কথা মতো নতুন চুক্তি না করায় দোকানের সামনে একটি পানের দোকান বসানো হয়েছে। পানের দোকান বসানোর কারণে তার বেচা বিক্রি কমে গেছে। তার দোকানের উপরের তলায় মা ও শিশু জেনারেল হাসপাতাল। হাসপাতালে প্রায় 20টি টয়লেট রয়েছে। নতুন করে আরো পাঁচটি টয়লেট নির্মাণ করছে। উপরের তলা থেকে ছিদ্র হয়ে টয়লেটের ময়লা পানি পড়ছে। হাসপাতাল কর্তৃপক্ষ কোনো উদ্যোগ না নেওয়ায় অতিরিক্ত ময়লা পানির কারণে তার দুটি দোকানে বন্ধ রয়েছে। লাখ লাখ টাকার মালামাল নষ্ট হয়ে পড়ে রয়েছে। আশপাশ এলাকায় বিশ্রী গন্ধ ছড়িয়ে পড়ছে। ময়লা পানির কারণে পার্শ্ববর্তী ব্যবসায়ী নুরুল আমিন ও আশরাফুল ইসলামের দোকানও বন্ধের উপক্রম হয়েছে। এর ফলে দোকান বন্ধ রেখেই ভাড়া দিতে হচ্ছে মার্কেট মালিককে। মূলত মার্কেটের মালিক খলিলুল্লাহ চৌধুরী দোকান ছেড়ে দিতে টয়লেটের ময়লা পানি ঢুকিয়ে দিচ্ছেন বলে জানান ব্যবসায়ী মনির উদ্দিন। এই ব্যাপারে ব্যবসায়ী মনির উদ্দিন প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। ফাহমিদা খানম, মাতামুহুরী নিউজ ডেস্ক।